সামনে কি আরো পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনা আছে?
হতে পারে, বাবে লাগতেছে একটু বাড়তে পারে।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দর্শক, রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। এই হাট থেকে জানিয়ে দেবো আজকের বাজার দরে কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ। আর আমাদের সাথে রয়েছে চাচা মিয়া। চাচা মিয়াকে অনেকেই চেনেন। তো চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
শরীর স্বাস্থ্য দয়ালের কৃপায় ভালো আছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনাদের?
ব্যবসা বাণিজ্য টুকটাক চলছে আর কি।
টুকটাক। পেঁয়াজের আমদানি কেমন ছিল হাটে?
পেঁয়াজের আমদানি মোটামুটি হালকা ধরনের আর কি। কৃষক মানে পেঁয়াজ খারাপ মাল হাটে আনতেছে আর ভালো মালটা তারা মজুত করতেছে, বাধাই করতেছে।
মজুত করতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তীতে বিক্রি করা যাবে।
পরবর্তীতে বেচার দরকার।
আচ্ছা, বাধাই পেঁয়াজের আমদানি কেমন ছিল হাটে?
বাধাই পেঁয়াজের আমদানি মোটামুটি 10%।
10%। আচ্ছা, এখন তো মনে হচ্ছে বাধাই যারা করতেছে তারা কেনা শুরু করছে না?
হ্যাঁ, কেনা শুরু করছে।
আচ্ছা, বাধাই পেঁয়াজের বাজার মূল্য কত রয়েছে আজকে?
বাধাই পেঁয়াজের বাজার মূল্য দিচ্ছে 15 থেকে 1800 পর্যন্ত।
আর যেগুলো খাওয়াতি পেঁয়াজ
খাওতা পেঁয়াজ ওই মোটামুটি দেখা যাচ্ছে যারা ভিআইপি খাওতা যেটা আছে সেটা 15-16 কিনা লাগতেছে।
15-16।
ওরা যে 100 টাকা বাজার চড়াতে কিনতেছে, এই জন্য আসলে খাওতা ব্যবসায়ীরা মানে পেঁয়াজ মোকামে পাঠানোর জন্য কিনতে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে, মানে ওরা তুলনামূলক ভালোভাবে কিনতে পারতেছে না।
আচ্ছা, যেহেতু প্রতিনিয়ত হাট বাজারে আসা হয়, তো গতকালকের তুলনায় আজকে বাজার বাড়তি না কমতি রয়েছে?
সামান্য একটু বাড়তি, 100 টাকা বাজার বাড়তি।
সামান্য একটু বাড়তি, প্রতি মনে 100 টাকার মতন বাড়তি রয়েছে। আচ্ছা, তো সামনে কি আরো পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনা আছে?
হতে পারে, বাবে লাগতেছে একটু বাড়তে পারে, যেহেতু কৃষক আমদানি একটু কমে গেছে, আর যদি বাইরের পিস মোকামে না থাকে তাহলে একটু বাজারটা বাড়তে পারে।
আচ্ছা, আমরা যেমনটি জানতে পেরেছি এবছর কৃষকরা তো পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজের চাষ করেছে,
চাষ করছে কিন্তু লাভবান হচ্ছে না।
লাভবান হচ্ছে না। আচ্ছা, সে তুলনায় কি বাংলাদেশে এখন এলসি পেঁয়াজের দরকার আছে?
না, এলসি বীজের বর্তমান দরকার নেই। এলসি বীজের দরকার নেই এই কারণেই বাজারটা আরো যদি 200-400-500 টাকা উপরে ওঠে তাহলে কৃষক বাঁচবে, কৃষক বাঁচবে, লাভ না হলেও মানে লস হবে না, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন যারা ভোক্তা রয়েছে, যারা কিনে খায়, তারা তো মনে হয় স্বাচ্ছন্দ্য বোধ করবে না?
না, যারা কিনে খায় তাদের জন্য মোটামুটি দেখা যাচ্ছে গতবার বেশি অতিরিক্ত ছিল তখন হয়েছে, এবার 3000 পর্যন্ত বাজার গেলে তাদের তো কিনে খাওয়া অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারা যেহেতু দৈনন্দিন মাসিক বেতন পাওয়ার পরে কেনাকাটা করে, তাদের অসুবিধা হয় না।
আচ্ছা, আর পেঁয়াজ তো প্রায় 5 কেজি কিনলে তো অনেক দিন যাবত চলে যায় না?
হ্যাঁ, 5 কেজি পেঁয়াজ কিনলে 12 দিন চলবে।
আচ্ছা আচ্ছা, তো চাচা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি পেঁয়াজের দাম সহ বিস্তারিত তথ্য দিচ্ছি, অবশ্যই ভিডিওটি শেয়ার দেবেন। কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সেটা জানিয়ে দিবেন। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।